সচিবদের পাশে দুই পাশে দুজন আমরা শিশু সচিব দেখি এই শিশু সচিবদেরকে এখান থেকে সরাতে হবে সচিবালয় ও সরকারি অফিস সমূহে ছাত্র প্রতিনিধি নামের কর্তৃত্ববাদী সমন্বয়কদের অপসারণ করতে হবে এস টিভিতে একটি প্রতিবেদন প্রকাশিত হয় যে প্রতিবেদনটা আমাদের বুকে আঘাত করেছে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের উপরে এত বড় আঘাত ইতিপূর্বে এই অভ্যুত্থানের পরে কেউ করেনি ওয়াসাই বিধি বহির্ভূতভাবে একশো পঞ্চাশ জনকে নিয়োগ দিয়েছে আমাদের ছাত্র উপদেষ্টারা এবং সমন্বয়করা উপদেষ্টা আসিফ মাহমুদ তার পিএস মোয়াজ্জেম হোসেনকে দিয়ে এই নিয়োগের সিংহভাগ সুপারিশের মাধ্যমে সে দিয়েছে আর অপরদিকে উপদেষ্টা নাহিদ সেও সুপারিশের মাধ্যমে ওয়াসাই গিয়ে নিয়োগ দিয়েছে সাথে নাম রয়েছে নুসরাত তাবাসুমের সাথে নাম রয়েছে তৌহিদের সাথে নাম রয়েছে নাজমুলের আমরা খুঁজতেছিলাম যে নুসরাত তাবাসুম গুচি ব্র্যান্ডের ব্যাগ লক্ষ লক্ষ টাকা দামের কোট শ্যুট পরে বিদেশে যায় কিভাবে আমরা খুঁজতেছিলাম আজকে সেই খোঁজার পেছনে তথ্যটা বের হয়ে এসেছে তারা এটা কিভাবে করে আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে ছাত্র উপদেষ্টা ও সমন্বয়কদের মাধ্যমে ওয়াসায় একশো পঞ্চাশ জনের নিয়োগে চরম দুর্নীতি সংগঠিত হয়েছে স্বচ্ছ ও ন্যায়সঙ্গত পদ্ধতিতে নিয়োগ না দিয়ে স্বজনপ্রীতি ঘুষ এবং অবৈধ প্রভাব খাটিয়ে এই নিয়োগ সম্পন্ন করেছে উপদেষ্টা এবং সমন্বয়ক বৃন্দ গণমাধ্যমে প্রকাশ পেয়েছে এই কথাগুলো যেখানে উপদেষ্টা আসিফ মাহমুদের পিএস মোয়াজ্জেম হোসেন এবং উপদেষ্টা নাহিদ এবং সমন্বয়ক নুসরাত তাবাসুম তৌহিদ নাজমুলের নাম এসেছে কোটার বিরুদ্ধে লড়াই করে আমরা এমন দুর্নীতির মাধ্যমে নিয়োগ প্রত্যাশা করতে পারি না ইতিপূর্বে সচিবালয়ে তিন কোটি টাকার নিয়োগ জালিয়াতি ফাঁস হওয়ার পরেও কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই সাত দিনের জন্য একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল সেই তদন্ত কমিটি এখনও শেষ হয় নাই উপদেষ্টা নাহিদের সুপারিশের আরেকটি খবর ফাঁস হয়েছিল আপনারা জানেন তিনি বঙ্গবন্ধু শিক্ষক পরিষদের প্রতিনিধি শাহিদুর রহমানকে নিয়োগের সুপারিশ করেছিলেন পরবর্তীতে আমরা যখন এটা নিয়ে কথা বললাম প্রতিবাদ করলাম তখন তিনি সেটি বাতিল করলেন এই ফাঁস হওয়া নিয়োগ বাতিল করলেন প্রকাশ পাওয়ার পরে ছাত্র উপদেষ্টাদের এমন নিয়োগ জালিয়াতি জুলাই গণ অভ্যুত্থানের পরিপন্থী এবং নৈতিকতা বিবর্জিত কাজ আমরা এই প্রেক্ষিতে সরকারের নিকট হতে জোর কিছু দাবি জানাচ্ছি এক নম্বর দাবি এই নিয়োগ জালিয়াতিতে জড়িত থাকায় উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার পিএস মোয়াজ্জেম হোসেনকে বহিষ্কার করতে হবে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে স্বাভাবিক উপদেষ্টা নাহিদের নিয়োগ দুর্নীতি দুদক কর্তৃক তদন্ত করে আইনগত ব্যবস্থা নিতে হবে জি আমজনতার দল এই মর্মে জানাচ্ছে যে নতুন বাংলাদেশে নতুন স্বাধীনতার সঙ্গে প্রতারণা করা প্রতারকদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে